চারটে মাছের পিস নিয়েছি। আজ আমি নতুন একটা পদ্ধতিতে মাছের রেসিপিটা বানাবো। মাছের এই গরমকালে মাছের ঝাল ঝোল খেয়ে আর ভালো লাগেনি, তবে এটা ঝাল মশলা কম দিয়ে আজ আমি রেসিপিটা বানাবো। দেখো খেয়েও কিন্তু উপকার হবে আর খেতেও দারুণ স্বাদে খেতে হবে। দেখো আমি কিভাবে এই রেসিপিটা বানাই। কড়াই আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। সর্ষের তেল না ব্যবহার করে তোমরাও পারলে সাদা তেল ব্যবহার করবে। মাছে হলুদ মাখিয়ে নিচ্ছি একটু। মাছে আগে ধুয়ে কিন্তু আমি নুন মাখিয়ে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি, জল ঝরেও গেছে, শুকনো শুকনো হয়ে গেছে দেখছো। নুনটা মাখিয়ে রাখবে, জলটা ঝরে যায় ভালো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো কড়াই তেলের মধ্যে তুলে দিচ্ছি। ছোটো ছোটো সাইজের পেঁয়াজ, তিন চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু মিক্সারে গ্রেভি করে নেব। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি। আর এইগুলো কি কি বাদাম বলো? কাঠবাদাম। কাঠবাদামও দুটো ঘরে ছিল, তাকেও দিয়ে দিয়েছি। আর এর সাথে দেবো আমি এক পিস করে উল্টিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু খুব কড়া করে মাছ ভাজা যাবে না, মাছটাকে একটু হালকা করে ভাজতে হবে, খালি রং আসার মতো করে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু খুব কড়া করে আমি ভাজছি না, যেমন টুকটুকে করে ভাজবো, কড়া করে ভাজছি না, হালকা মাছটা ভেজেছি। এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। এখানে একটা তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা, দুটো এলাচ দিচ্ছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। এবার এখানে পেঁয়াজগুলো যে পেস্ট করে রেখেছি, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি আমি। এখানে কাজু বাদাম আর এই কাঠবাদাম দুটো নিয়েছি, এগুলো আমি এক মুঠো এর মধ্যে তুলে দিচ্ছি, মিক্সারে দিয়ে নেব। এখানে দু চামচের মতো পোস্ত, বড় চামচের হাফ চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। একটু সামান্য হয়ে একটু জল দিয়ে নিয়েছি। আর এখানে মৌরি আমি আর ওতে দিচ্ছি না, মৌরির আমার গুঁড়ো আছে, মৌরি গুঁড়ো আমি ওর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ, যাতে পেস্ট হয়ে যায় ভালো। মৌরির গুঁড়ো এক চামচ। দেখো পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে তেল ছাড়িয়ে দিয়েছে। এখানে আমি আদা রসুন বাটা এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এইটাও আমি একটু ভেজে নিচ্ছি। দেখো রসুনটাও ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মশলাটা সেন্ট উঠে গেছে। এখানে বাদাম পোস্ত যে বেটে নিয়ে মিক্সারে দিয়ে নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবারে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি স্বাদ মতো নুন ব্যবহার করছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে একটু ভেজে নেব। মশলাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সার ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি একটু, নাহলে তলায় বসে যাবে। দেখো আমি এখানে একশো গ্রাম দই নিয়েছি, দইটাকে আঙুল দিয়ে আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি টক দই একশো ব্যবহার করছি। এইটা তো তোলায় মেরেই যাবে। আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি, মাছটা যাতে এতে দিলে মাছের স্বাদটা এতে এর মধ্যে আসে। এই রেসিপি একটা রেসিপি থাকলেই মাছের, একে দিয়েই ভাত একদম পুরোভাবে ভাত খেয়ে নেবে। গরমকালে ঝালও ভালো লাগে না, এইটা আধ ঝাল আধ ঝালা মতো হবে, ঝাল খুব কম কম, মিষ্টি মিষ্টি, খেতে দারুণ লাগবে এই মাছটা। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। দেখো গ্রেভিটা আমার ফুটে উঠেছে, মাছগুলো এবার আমি ভাজা মাছগুলো তুলে দিচ্ছি।
এর উপরে আমি চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, ছড়িয়ে দিচ্ছি। দেখো মাছের কালার আর মাছের ঝালের কালার দেখলেই জিভে জল এসে যাবে, দেখছো? এই চারটে মাছের দিয়েই ভাত আর চার পিস মাছ চারজনে ভালোভাবে এই একটা রেসিপি দিয়েই ভাত খেয়ে নেবে। দেখো আমার রেসিপিটা রেডি। নামানোর আগে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। মাছের রেসিপি রেডি। এবার গরম গরম খালি পরিবেশনের পালা। এইভাবে এক পিস করে পাতে পড়লেই আর কিচ্ছু রেসিপি লাগবে না, তোমার ডালও প্রয়োজন পড়বে না। একে দিয়েই ভাত দারুণভাবে ভাত খেয়ে নেবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও।